তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। লাইভটা বারে বারে কেটে যাচ্ছে, that's why continue করতে পারতেছি না। এখন এটা রান্নাটা প্রায় শেষ, একটু উপরে জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে ফেলবো, তারপরে সার্ভ করব। দেখতেই পারতেছেন, আর একটু ঝোলটা কমে আসবে, তারপরে নামিয়ে নিব। আর যারা এতক্ষণ আমার লাইভটা দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানিয়ে আবার শেষ করছি আগামী লাইভ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সবাইকে সাথে থাকার জন্য আবারও অনেক অনেক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।